এই যে হাসু আপার আয়না ঘরে আমারে থাকতে দিছে, চার বাই চার ফিট রুমে থাকতে দিছে। আমি মানুষটা হয়েছি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আমি যে বাসায় থাকি এই বাসার সবার চরিত্র ফুলের মতো পবিত্র। এখনো বলি কপিলের বাবা একটা অত্যন্ত ভালো মানুষ। প্রবাসী বোনদের মুখে শুনতাম, যখন নাকি সৌদির বাসা থেকে বাঙালিরা দেশে যা একেবারে জানতে পারে, তখন তারপর নির্যাতন শুরু হয়। এই যে হাসু আপার আয়না ঘরে আমারে থাকতে দিছে। গত চার বছর মহিলাদের গেস্ট রুমে ঘুমাইলাম, বিশাল রুমে, সমস্যা হয় নাই। যে চার বাই চার ফিট রুমে থাকতে দিছে, আমি মানুষটা হয়েছি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আমার পাও ঠেকে মাথা ঠেকে মানে এমনি করে শুয়ে থাকি, ঘুম তো হয় না, এসি নাই, কারেন্ট নাই। আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আসলে এরা কোন পদের নির্যাতন একটা মেয়ের সাথে করে। আমাকে অনেকে বলে সারা জীবন বইলা গেলে সৌদিরা ভালো ভালো, এখন বদনাম করো কেন? এখনো বলি, আমি যে বাসায় থাকি এ বাসার সবার চরিত্র ফুলের মতো পবিত্র। এখনো বলি কপিলের বাবা একটা অত্যন্ত ভালো মানুষ, সে এখনো আমাকে বাজার করে আইনে দেয় বিলে খাই বিলে বেঁচে আছি। তাছাড়া এই বাসার মধ্যে খোঁজ খবর নেওয়ার কেউ নাই। কিন্তু আমি কখনো বলি নাই এরা মানুষের সাথে ভালো ব্যবহার করা, এরা কাজের মেয়েদেরকে ভালোবাসে। যাই হোক, একটু দেখাই পরিস্থিতিটা। এই যে হয়েছে আমার আয়না ঘর, হাসু আপার। আর এই যে হয়েছে বাথরুম, ঠিক আছে, মানে মাঝখানে দূরত্ব চার থেকে পাঁচ হাত। এখন আমার এই জায়গাটার ভিতরে থাকতে দিছে। আগে ঘুমাইতাম এই রুমে, ঠিক আছে, এত বড় রুম খালি পড়ে রয়েছে, কিন্তু আমার জন্য জায়গা হয় নাই। আরে জীবন, কাকে কি বলবো। এটা হয়েছে কিচেন রুম, এইগুলিতে গেলে সামনে বাথরুম। বাথরুমের গন্ধে রাতে ঘুম ধরে না, এসি নাই, ফ্যান নাই, এই গরমে এই জায়গায় কিভাবে ঘুমাই, ঘুমাইতে পারি না। ঘুম থেকে ওইটা রান্না করে বসে থাকি, বাইরে যায় বসে থাকি, কি করুম, কপালে দুঃখ আনছি, কিছু করার নাই। এই যে হয়েছে আমার বিছনা, ঠিক আছে, ওখানে মাথা দিলে এখানে এসে পাও ঠেকে, পাওটা মিলে শুইতে পারি না, গুছায় শুয়ে থাকি। এতটুকু জায়গার মধ্যে আমার জায়গা হয়েছে। তো আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে সংগ্রাম করে বাঁচতে হবে, বুদ্ধি খাটিয়ে চলতে হবে। সেটা হলো এই যে একটা বোর্ড দেখতে পারতেছেন, বোর্ডের এদিক দিয়ে একটু আলো আসতেছে। এটা হলো মানে মূলত এসির একটা জায়গা ছিল, এখানে এসি লাগানো হয় নাই, পরবর্তীতে এখানে বোর্ড দিয়ে বন্ধ করে দিছে। এটা একটা জ্বালানা। এই যে যেন একটা বদ্ধ রুম, ঠিক আছে, এই রুমের মধ্যে এসি নাই, ঠিক আছে, আলো বাতাস কিছু নাই। এই যে এই জায়গাটায় আমাকে ঘুমাইতে হয়, ঠিক আছে, গরমে হাঁসফাঁস করি, কিন্তু আমাকে তো থাকতে হবে, আমাকে তো বাঁচতে হবে। বাঁচার জন্য যে কোনো জায়গার যে কোনো রাস্তা খুঁজে নিতে হয়, কিচ্ছু করার নাই। এসির এই জায়গাটা থেকে আমি দুইটা লাট খুলছি, লাট খোলার পরে এখানে এইভাবে বোতল দিয়ে রাখি, একটু দেখাইতেছি, সুতেটা নড়তেছে এখানে, এই দিক দিয়ে একটু বাতাস আসে। এই যে মাশাআল্লাহ আমার এসি, আল্লাহর প্রকৃত এসি। জায়গাটা যদি আমি না খোলাইতাম তাহলে আর বাতাস রুমে ঢুকতো না। এখানে মাথা দেই, একবার মাথায় এইদিকে ব্যাগে ঠেকে, একবার এই ঠেকে। তো তো সামনে বাথরুম, কতক্ষণ পরে পরে এভাবে এভাবে সেন মারি, ঠিক আছে, বাথরুমের গন্ধে, ঠিক আছে, দমটা বন্ধ হয়ে আসে। এখন বলতে পারেন বাথরুম দন না, বাথরুম দিয়ে গন্ধ কা। তো সৌদি আরবের মানুষ চা গাহুয়া খায়, ঠিক আছে, বাথরুম যদি সারাদিনে দশ বারো দুই, তারপরে ওরা একবার বাথরুমে গেলে বাথরুম যতই দাও গন্ধতে আর বাঁচা যায় না। তো যাই হোক, কপালে দুঃখ আনছিলাম, কইরা গেলাম, ওটা কথা না। আমি আজকে কথাগুলো যতটা সহজে বলতে পারতেছি, হয়তো জীবনটা অত সহজ না। মানুষ গল্পগুলো যত সুন্দর করে বলে, কিন্তু মানুষের জীবনটা অত সুন্দর না। এই যে একটা ঈদ গেল, মনে হইলো যে নুসকে মত গেল, হয়তো বাসায় থাকলে এতটা কষ্ট হইতো না। কপিলের বাসা থেকে আসার পরে দেখি বাড়ি ঘরের অবস্থা খুব নাজেহাল, খাওয়া নাই, ঘুম নাই, কামড়ে করলাম। যাই হোক, এই যে যে রুমটা দেখালাম, এখানে আমাকে থাকতে দিছে। এখানে বাথরুম, এখানে রান্নাঘর, এখানে গেস্ট রুম, ঠিক আছে, কোনো চিপাই নাই, মানে সবার সামনে শুধু এই যে হাটবোটের বেড়াটা, সব দরজার সামনে হাটবোটের বেড়াটা। তো এই যে রমজানে আষ্ট থেকে নয় দিন কপিলের বইনের পয় পোলাফান নিয়ে তিরিশ চল্লিশ জন পোলাফান হত্যা গন্ডগোল, মনে হয় বিমানের শব্দ ওই চাইতে কম, বু বু করতে আছে, মাথাটা আমার নষ্ট হয়ে গেছে, এখানে ঘুমাইতে দিছে। তো পাগল হয়ে একদিনকে গেছিলাম কপিলের রুমে ঘুমাইতে। কপিলের একটা ছাপড়া আছে ওইদিকে, উপরে টিন, চারপাশে দেয়াল উঠছে, আর হলো সিলিং এর কাজ করছে। তো সেই রুমের মধ্যে ওনার আছে কি একটা মাতবাক আছে, একটা খাট আছে, একটা আলমারি আছে কপিলের রুমে। আরেক রুমে কার্পেট আছে, একটা আলমারি আছে, কিন্তু যে রুমে কার্পেট আছে ওই রুমে এমন অবস্থা, ঠিক আছে, গন্ধ কইতেছে, পুরনো সব কার্পেট নিয়ে ওই জায়গায় রাখছে স্টোর দিয়ে। শুধু কপিল কোরবানি ঈদের সামনে বউ নিয়ে আসে, তখন ওই বাসাটা পয় পরিষ্কার করে ধুয়ে পাল্লায় সেনমেন মারি, তখন ওখানে থাকে। আর বাসাটার মধ্যে কিচ্ছু নাই, এক গাছ ফুতো ওই রুমের মধ্যে নাই, একটা খাট আলমারি ছাড়া। তো বাধ্য হয়ে মাথার মধ্যে কুলাই না, রাত তিনটা চারটা পর্যন্ত কাজ কইরে একটু যদি ঘুমাইতে না পারি, সকাল সাতটা বাজে আবার উঠতে হয়। তো ম্যাডাম রে বললাম কি এ বাসার যে না, আমি আজকে কপিলের রুমে ঘুমাম, আয়সারে নিয়ে, মানে কপিলের বোনের কাজের মেয়ে নিয়ে। কয় আচ্ছা ঘুমাস, সকালে কিন্তু উঠিস। তাই কেতা বালিশ নিয়ে ওখানে যায় শুইছি ওই সেইটারে নিয়ে, জানে কোলাইতেছে না, দুইটা খাসি দেয় আজিমে করছে, দুই তিনশো মানুষ দাওয়াত দিছে, এগুলো সাইরে টাইরে রাত তিনটা বাজে উঠতে হয়ে রইছি। ও মা, পুলিশের মতো আমার পুরে মানে ওই ছাপড়া ঘিরা করছে, দরজা ধাক্কা পারতেছে, কি হয়েছে, ঠিক আছে, কপিলের মাই দারোগার মতো যায় এটা আমার পোলার বাসা, আমার পোলার বোর রুম, তোরা এই রুমে হুইসাকে। খাটেও শুই নেই, খাট ছিল দোপে প্লটে ময়লা ধুলো পইরে গন্ধটা হয়ে গেছে, সেখানে এসে চালো দেয় একটু মাথার শান্তির জন্য যায় শুইছি। এমন একটা অপমান করলো, আমার গিন্নে লাগলো যে আমি হইছে খাদ্য মারা দুনিয়ার পচা মানুষ, ওকে হাত দিয়ে জান্নাতের বাসনা কয়, ফেরেস্তার বাসনা কয়, আর আমাকে হাত দিয়ে গুড় গন্ধ কয়। মানে এমন অবস্থা হইলো যে ওনে হইছি রুম পয়সা দেবে আর ওর পোলার রুমের সবকিছু নিয়ে যাবো, ঠিক আছে। পরে ওখান থেকে ওইটা আইতেছি, বুড়ির মেয়েরা কয় এনে হু এনে হু। ওই দিন কেন ঝগড়া হয়েছিল, আমি কই তোর মাই চার বছর কাজ করছি তোর বাসায়, পরে এমন কান্দা উঠছে আমি কান্দারও পাই না, আমার দম বন্ধ হয়ে আসতেছে যে তোগো বাসায় আমি চার বছর কাম করলাম, আজকে আর তোর মায় আমারে কয় এনে হইছি তোর যে এবার তোর বাইরের বউর রুমের সবকিছু আমি নিয়ে যাবো, ঠিক আছে। এই যে তোকে ব্যবহার, এই যে তোকে কাছে অবদান, যেন কি শুনছে বাংলাদেশে যাবো একেবারে। এই যে ঈদ গেল, ঠিক আছে, সবাই কাপড় চোপড় নিছে, সবাই সবাই হাদিয়ে দিতেছে, ঠিক আছে। আমি যে একটা মানুষ খাইলাম না নাইলাম কোনো খবর নাই, মনটা তো এমনি উঠে গেছে, তারপরও এই ব্যবহার করলো, ঠিক আছে। দেশে কাজ করতে আসি দেখে এত অপমান করলি, একবারে দেশে যাম দেহে মানে ভিতরে এত পরিমাণ কষ্ট লাগছে। পরে বুড়ির মেয়ে একটা আছে আমারে খুব ভালোবাসে, বুড়ির মেয়ে একটাও ভালো না, কিন্তু মানুষ বুঝে ব্যবহার করে, নিজের বাসার কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু এখানে এসে আমারে এমন আদর করে, অনেক ভালো জানে সত্যি কথা যেটা, আমাকে অনেক ভালোবাসে। পরে এই ডটা কইছি, আমি কই কি তোকে বাসায় আমি নতুন আইছি, আবার যদি বাংলাদেশে যাই আর কোথাও আসুম না, কাজ করবো রইলে এখানেই করতাম। পরে যায় মাইরে তো অসুস্থ বুড়ি, বুড়ি আর কথা কইলো না, একটা কথা কইলো না, রুমের মধ্যে যায় বইলো, ঠিক আছে। মাইরে যাই ইচ্ছা মতো খেচ্ছে, তুই স্বপ্নের হাতে এরকম করিস কে, স্বপ্ন কি খারাপ নাকি? পরে এসে কইছি তোর মায়ের স্বর্ণ হারায় আমি চুরি করছি, তোর মায়ের টেহা কোনে থয় আমি চুরি করছি, তোর বাপের পকেটে দুই চার হাজার রিয়েল থাকে, কই তোর বাপে তো কোনোদিন কইলো না আমার একশো টেহা হারাইছে, আমার পঞ্চাশটা টেহা হারাইছে, আর তোর মায়ের টেহা রুমের মধ্যে তালা দিতে হয়, তারপরেও বলে হারাই যায়, তোর মায়ের গয়না তালাশ করে পায় না আমার এই দোষে। পরে ইচ্ছা মতো ঝগড়া করছি, ঝগড়া করার পরে এখনো কারোর সাথে কথা বলি না, এই যে কাম করি আর এই যে আয়না ঘরে এসে ঘুমাই, এই যে ওইসব অবস্থা, ঘুমও ধরে না, দেশে যে আমার শরীরও ভালো না। তো দুনিয়া মানুষ কয়দিন বাঁচবো জানি না, কিন্তু মানুষ মনে করে এই দুনিয়ার সব কিছুই আমার। এই যে বুড়ির কাছে কত টাকা পয়সা নাতি নাত করে মেয়েকে দিতেছে, পোলাকে দিতেছে, ঠিক আছে। এক গাছ হুতাও যদি বুড়ির হাতে উঠতো তাও কইতাম যে আমার দিছে। এই হচ্ছে দুনিয়ার অবস্থা। তো সবাই ভালো থাকবেন।